সারা রাজ্য জুড়ে আজ সম্পন্ন হলো মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। তবে অঙ্ক পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেই মুষড়ে পড়েছেন জলপাইগুড়ির অনেক পরীক্ষার্থী। ভালো ফল নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন তারা। প্রশ্নপত্র অনেকটাই কঠিন হওয়ায় আজকের পরীক্ষা তেমনভাবে ভালো হয়নি অনেক পরীক্ষার্থীরই। প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসায় নাকাল হতে হয়েছে অনেককে।
হাসি উঠতে দেখা যাচ্ছে।
মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা দিয়ে বেরিয়ে ছাত্রছাত্রীদের কি প্রতিক্রিয়া শোনাবো।
হলো
আজকের পরীক্ষা ভালোই হয়েছে, কোয়েশ্চেন পেপার ভালো ছিল, এখন এক্সামিনারের হাতে নির্ভর করছে।
না বা কোশ্চেনের মধ্যে অনেক টাফ বা অনেক আহ, বা সহজ?
না, কোয়েশ্চেন টাফ ছিল না, কিন্তু উপপাদ্যর জায়গাটা একটু ঘুরিয়েছিল, মানে যেটা কমন ছিল সেটা আসেনি, আর কিন্তু ভালো কোয়েশ্চেন ভালো ছিল।
মানে কমন যেটা থাকে একটা সাধারণত, সেটাকে নাকি ঘুরিয়ে আসা ছিল না, এটা অন্য অন্য টাইপের।
হ্যাঁ, সেটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ বলো, কেমন হয়েছে তোমার পরীক্ষা?
এক্সাম ভালোই হয়েছে মোটামুটি, যতটা ভাবছিলাম আশা করছিলাম তার থেকে ঠিকঠাক মোটামুটি, মানে খুব ভালো না খুব বাজেও না।
ঠিকঠাক আছে।
পরীক্ষা ভালো হয়েছে, এখন দেখা যাক বাকিটা এক্সামিনারের হাতে।
বাকিটা।
কত আশা রয়েছে তোমার? তাও
অ্যাটলিস্ট সেভেন্টি বা এইটটি।
টোয়েন্টি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।